হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের হচ্ছে অন্যরকম ব্লগ হতে চলেছে, তোমরা পুরোটা দেখো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো তোমরা পুরোটা দেখতে থাকো।
এটা হচ্ছে ছাদে রান্না বান্না হচ্ছে, আর খিচুড়ি তোমার চচ্চড়ি ছিল, আর সকালে হয়েছিল ঘুগনি, সব মুড়ি খেয়েছি। তা এখানে দেখো পুজোর জোগাড়যন্ত্রী হচ্ছে সব। আর এখনও ব্রাহ্মণ আসেনি, তো ব্রাহ্মণ দশটার সময় আসার কথা, তো আসবে। আর এটা হচ্ছে পুজো হচ্ছে লক্ষ্মীনারায়ণ পুজো, দেওয়া হবে ঘরে মাঘী পূর্ণিমায়, সিন্নি টিন্নি সব দেওয়া হবে আর হোম করা হবে, দেখবে তোমরা এই ভিডিওতে সবাই। তো সেটা তোমাদের বলছি, একদিন আমি শুক্রবার হয়েছিল এই ঘটনাটা ঘটেছিল, তো সন্ধ্যা দিয়ে এসেছি। সন্ধ্যা দিয়ে আসার পর ওখানে আর যাইনি, মানে চলে এসেছি। তো তারপর পরের দিন সকালে উঠে দেখছি সব, মানে ঠাকুর পুজো দিতে গেছি, দেখছি পুড়ে গেছে সব, মানে ফটো টটো ছিল সব পুড়ে গেছে। আর দেখছি আর মা লক্ষ্মী ছিল পিতলটা, পিতলের ছিল, আর রাধাকৃষ্ণ ছিল পিতলের, তো সেগুলো গায়ে আগুন ধরে গেছে, কালো কালো হয়ে গেছে। তো ওর জন্যেই মাঘী পূর্ণিমায় এই পুজোটা দেওয়া। তো আমাদের খুব মানে কি বলবো, মনে একটা কেমন হচ্ছিল যে কবে পুজোটা দেবো, কবে পুজোটা দেবো, এরকমই।
তোমার সকালের খাবার হয়েছিল, সব মুড়ি ঘুগনি হয়েছিল, সব খেয়েছিল, এই আছে। আর এখানে বাঁধাকপির চচ্চড়ি, আর এটা পাঁপড় ভাজা, আর এটা হচ্ছে, এটা খিচুড়ি আছে, দেওয়া থাওয়া হয়েছে সবাইকে। এটা হচ্ছে মিষ্টি, এটা বেগুনি হয়েছে এই। আর চাটনি আছে, চাটনিটা কোথায়? চাটনিটা এই।
এটা হচ্ছে পুজোর পরের দিন খাওয়া দাওয়া হচ্ছে। আর এখানে ভাসুরের ছেলে বলছিল ভিডিও করো ভিডিও করো বলে, ওই দেখো সবাই খাচ্ছে, তো ভিডিও করে নিলাম। আর এখন এই দেখো সবাই চলে যাচ্ছে, পুজো শেষ, সবার ঘরে চলে যাচ্ছে যে যার।
সবাই চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে, পুজো হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। আমার মনটা খারাপ লাগছে।
পিসিরা চলে যাচ্ছে, ননদরা চলে যাচ্ছে, এই বৌদিরা চলে যাচ্ছে, দিদিরা চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে।
কেমন লাগলো ভিডিওটা সবাই একটু কমেন্ট করবেন। টাটা সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।